এ বুয়া, এখন তো সিমের সিজন, সিম দিয়া ইলিশ মাছের একটা নতুন আলুর একটা রেসিপি this তো। আচ্ছা বুনটি, আমার তো সময় পাওয়া লাগবে, আজকে সময় পাইছি, আজকে আমি কইরা দিতে আসি, তুই দেখে লইস। প্রথমে হচ্ছে সরিষার তেল ঢাইলে দিলাম, ঢাইলে দিয়া পরে হচ্ছে এর ভিতরে আমি হচ্ছে মাছ সরিষার তেলও ঢাইলে দিতে পারো, সয়াবিন তেলও ঢাইলে দিতে পারো, তোমার মর্জি মতো হইব। এর ভিতরে হচ্ছে এক এক করে মাছ ভাজে ভাজে দি ভাজে লাবো। যত হচ্ছে মাছটা ভালো হইব, তাজা হইব, অত কম ভাজা দিবা। আর যত আমি তো এটা এটা হচ্ছে আমার একটু অনেক দিনের ছিল, এই জন্য হচ্ছে আমি একটু বেশি ভাজা দিব, কারণ বেশি ভাজা দিলে হচ্ছে মাছটা ভালো লাগে। এখন এইরকম কইরা যত তোমরা হচ্ছে ভালো কইরা ভাজবা তাহলে মানে পুরানো মাছ তত ভালো লাগে, আর যদি হালকা ভাজা দাও তাহলে ভালো লাগবে না। এখন হচ্ছে আমি কি করবো, এখন প্রথম ভালো করে ভাজা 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 করে লইব। ভাজা ভাজা করার পর হচ্ছে আমি এইটারে যত ভালো করে ভাজবো অত মজা, এই টিপসটা ফলো করবা। আর সরষের তেল দিলে ইলিশ মাছ এমনি খেতে মজা হয়। এখন হচ্ছে আমি ভালো করে এটাকে ভেজে নিব। ভাজার পরে হচ্ছে ইলিশ মাছটা ভাজারই একটা অন্যরকম একটা ফ্লেভার বের হয়েছে, মনে হয়েছে এখনই হচ্ছে এই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। এখন হচ্ছে ভালো করে এটাকে ভেজে নিতেছি। ভেজে ভেজে আমি ভালো করে যত ভালো করে এটাকে ভাজবো অত মজা লাগবো। এখন হচ্ছে মাথাটা আমার দেখে মনে করে চিবিয়ে খেতে খেতে ইচ্ছে করে, এত সুন্দর স্মেল বের হয়েছে, পুরো ঘর মগ্গম হয়ে গেছে। এখন হচ্ছে এইটাকে এটার জন্য মশলা কষাইছি, শুধু পেঁয়াজ আর তেল, আর হচ্ছে এটা দিয়ে ভালো করে কষাইছি, আলু দিয়ে দিচ্ছি। আলু ভালো করে কষাইয়ে তারপর হচ্ছে টাইম হলে এর ভিতরে হচ্ছে সিম দিয়ে দিবা। সিম দিয়ে ভালো করে কষাইতে হইব। আমি ভালো করে কষাই লইছি। এখন যত ভালো করে কষাবা অতই কিন্তু মজা লাগবো, আর যদি ভালো করে না না কষাও তাহলে কিন্তু মজা লাগবো না তরকারিটা। এইটা কিন্তু মাথায় ট্রিক্স ফলো করতে হইব তোমাকে। এখন আমি ভালো করে এটাকে কষাই লই, এবার যত ভালো কষাবো, আর সিমটা কচি ছিল আরও সেদ্ধ হইতে টাইম লাগবো না, খালি কষানির ভিতরে হালকা একটু ঝোল দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখন হচ্ছে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর ভিতরে হচ্ছে দেখছো কিভাবে হয়ে গেছে অল্প টাইমের ভিতরে। এর ভিতরে মাছটা হচ্ছে কষানির ভিতরে আবার ছেড়ে দিলাম, ছেড়ে ভালো করে উল্টে পাল্টে মাছটা মশলার ভিতরে মিশিয়ে নিব। আর যত ভালো করে হচ্ছে মশলার ভিতরে মিশাবা অতই মাছটা খেতে ভালো লাগবে। আর মাছটার স্মেল সব হচ্ছে এর ভিতর গন্ধ ছড়িয়ে যাবে, আরও মজা লাগবে। এখন ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হচ্ছে ভালো মতো একেবারে ওলট পালট করে দিতে হবে। যত ওলট পালট করে দিবা অত ভালো লাগবে। এর ভিতর হচ্ছে গরম পানি ছেড়ে দিলাম। গরম পানি ছেড়ে দেওয়ার পরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে তোমার ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারো। আর যদি তাড়াতাড়ি হচ্ছে যারা একটু হালকা কাঁচা কাঁচা ভাব খেতে চাও তারা হচ্ছে ঢাকনা নাও দিতে পারো। এখন হচ্ছে আমার এটা হয়ে গেছে। এখন আমি ভাত নিয়ে বসে পারবো। এখন আমি ভাত বোম্বাই মরিচ নিয়ে একেবারে ফসফস করে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে পুরো ঘর। পাশের বাসার আন্টিও বলতেছে কি রান্তাছস রে, এত মজা লাগতেছে। বোন তুই যে দেখছস তুই অবশ্যই কপি করে রাখিস। ভালো থাকিস, সুস্থ থাকিস, আসসালামু আলাইকুম।